বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো। Zakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যেহেতু মাহে রমজান পবিত্র পবিত্র মাস এবং পবিত্র দিন, দোয়া করি সবাই ভালো আছেন। আপা আমাদের জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা আজকে নতুন আরেকটা যে ভিডিও নিয়ে আসলাম, তো আইপিএস এর ব্যাপারে কিছু কথা বলার জন্য। যেমন এই যে সুকা, মানে এই মেশিনটা বিক্রি করছি আমরা এক বছর হইছে। এক বছর হওয়ার পরে মেশিনটা এক বছর খুব ভালো চলছে। চলার পরে আমরা কিন্তু এই মেশিনটা দুই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। একবারে রিপ্লেস গ্যারান্টি বলতে একবারে যা হইব আমাদের নিজের খরচে আমরা সার্ভিসিং করে দিব। তো আমরা কিন্তু এই আইপিএসটা দুই বছর গ্যারান্টি দিছি, এক বছর আইপিএসটা খুব ভালো চলছে। চলার পরে এই যে এই আইপিএস এর আগের মাদারবোর্ড ছিল হইলো এইটা। এই মাদারবোর্ডটা কি করছে, চলতে চলতে এটার ভিতরে এরা রাইস কুকার ঢুকাই দিচ্ছে। রাইস কুকার ঢুকে ভাত রাঁধতে যাওয়ার পর, মানে ভাত রাঁধছে এটা দিয়ে ভাত রান্না করার পরে এই যে রিলেটা পর্যন্ত জ্বলে গেছে, ফসফেট গুলো সব ফেটে গেছে। তো এখন যেহেতু আমরা গ্যারান্টি দিছি, গ্যারান্টি দিয়ে বলছি যে রিপ্লেস গ্যারান্টি, এখন তো কাস্টমার তো আমাদের মাল ওকে করে দিতেই হবে। তো এই জন্য আমরা আবার ফিরা নতুন আরেকটা সার্কিট লাগাই দিতেছি, একবারে বিনা খরচে নতুন সার্কিট লাগাই দিতেছি। তা আমরা কিন্তু কাস্টমারের এইভাবেই মালের গ্যারান্টি দিই যে যত কিছুই হোক আইপিএস দুই বছরের ভিতরে যত কিছু হোক, জ্বলা যাক পুড়া যাক যাই কিছু হোক, এটা আমরা আমাদের খরচে ঠিক করে দেবো। আল্লাহ সার্কিট চেঞ্জ করানো লাগলে সার্কিট চেঞ্জ করে দেবো, ট্রান্সফরমার চেঞ্জ করানো লাগলে ট্রান্সফরমার চেঞ্জ করে দেবো, সবই আমাদের নিজেদের খরচে আমরা করে দেবো। তা আমরা কিন্তু আমাদের কথার কাজে মিল রাখার জন্য আমরা এই যে নতুন আরেকটা একবারে নতুন বোর্ড আরেকটা বসাই দিছি। এটার ভিতরে আসিল হলো হেক্সিন নর্মালটা, এখন দিয়ে দিতেছিল হেক্সিন এল হেক্সিন দিয়ে দিতেছি। তো আমরা এই যে মালগুলো দিয়ে গ্যারান্টি সহকারে বেশি, তো আপনারা কারো যদি কোনো আইপিএস লাগে আমাদের এখান থেকে কিন্তু একবারে বিশ্বাসের সাথে আপনারা আইপিএস নিতে পারেন গ্যারান্টি সহকারে। আমাদের এখানে দুই বছর গ্যারান্টি, দুই বছরের ভিতরে আইপিএস যত কিছু হইব আমরা বিনা পয়সায় সেরে দেবো। এর পরে দুই বছর পরে যদি আপনাদের আইপিএস কোনো প্রবলেম হয় আমাদের এখানে নিয়ে আসবেন, যেখানে পাঁচ টাকা সেখানে তিন টাকা দিয়ে কাজ করে দিন। আমরা কিন্তু আহামরি কোনো বিল কারো কাছ থেকে রাখিনি, এরকম রেকর্ড আমাদের নাই। তো অবশ্যই সবাই আইপিএস কেনার আগে গ্যারান্টিটা দেখবেন যে কোন লোকটায় গ্যারান্টি দেয়। যে আইপিএস মনে করেন যে এখন ব্যবসা করতেছে, গরম গরম টাকা কামাইতেছে, পরে যখন নাকি আবার একটু ডিস্টার্ব দিব ঠিক করে দিতে গেলে মন খারাপ হয়ে যাবো, ওই ওই ধরনের লোকের থেকে আমি মনে করি আইপিএস না নেওয়াটাই ভালো। যারা বিশ্বাসের সাথে আইপিএস নষ্ট হয়ে যাওয়ার পরে ঠিক করে দিব, আমি মনে করি তাদের কাছ থেকে আইপিএসটা নেওয়া উত্তম।
তো যারা আইপিএস নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। তো আমাদের এখানে এই যে সুকামের আইপিএস আছে এবং বিএসপি পিওর সাইন ওয়েভ, শুধু সাইন ওয়েভ আইপিএস, তিন রিলের মাল আছে, নাতাশা আছে, নাতাশা সুকাম আছে। যার যেই রকম চাহিদা ওই রকম চাহিদা অনুযায়ী মাল কিন্তু আমাদের এখানে আপনারা পাবেন। আর অবশ্যই আমাদের এখানে মাল নিবেন গ্যারান্টি সহকারে, আমরা কিন্তু গ্যারান্টি ছাড়া মাল বিক্রি করি না। আমরা আমাদের মাল দুই বছর গ্যারান্টি দিব, কোনো সমস্যা নাই। আমরা যদি পাঁচ বছর পর আমাদের মালটাই আমাদের দোকানে নিয়ে আসে, আমরা যতটুকু আমাদের চেষ্টা কইরা ওইটারে অল্প টাকার ভিতরে ঠিক করে দেওয়ার দরকার, আমরা ঠিক অতটুকু টাকা নিয়েই মাল ঠিক করে দেই। এমন কেউ বলতে পারবে না যে আমাদের কাছ থেকে ওভার কোনো টাকা দিয়ে কোনো মাল ঠিক করে নিছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো আরেকটা বিষয়ে কথা বলবো, যাদের ছোট মিনি আইপিএস লাগবো, যারা একটা ফ্যান, ওই যে ষোলো ইঞ্চি একটা ফ্যান চালাইবেন, দুই তিনটা লাইট চালাইবেন, তাদের জন্য কিন্তু আমাদের এখানে যে জ্যাকের এই নাইন এম্পিয়ার ব্যাটারি গুলো আছে, বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি আছে, এগুলো কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তারপরে যে বিশ এম্পিয়ারের যেই চায়না যে চার্জারটা, এই চার্জারটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে এই যে ফাইভ এম্পিয়ারের যে চার্জারটা, এটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এক হাজার ওয়াটের ইনভার্টার আছে, স্পিকার আছে, চার্জারের বডি আছে, সব ধরনের আইপিএস এর বডি আমাদের এখানে আছে, সোলারের আইপিএস এর বডি আছে। পরে এই যে এখানে ছয়শো বিএ, আটশো বিএ, এই সিক্স সেভেন সিক্স এরও মেশিন আছে। তো যারা আমাদের কাছ থেকে আইপিএস নেবেন অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন। আরেকটা কথা, আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিই কন্ডিশনে, তারপরে ওইখান থেকে আপনারা টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবেন। উঠাই নেওয়ার পূর্ব যদি আপনাদের মালে কোনো সমস্যা হয়, মাল পছন্দ হয় নাই, সাথে সাথে মালটা ওইখানে আবার বুকিং দিয়ে ফেরত দিয়ে দিবেন। ওই আপ ডাউন ভাড়ার টাকা আমি দিব, সেটা একবার আমি কথা কথা দিলাম, সেটা আমি দেবো। মাল পছন্দ না হলে মাল ফেরত দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।